West Bengal Public Service কমিশনের মাধ্যমে যারা যারা ক্লার্কশিপের পরীক্ষা দিয়েছিলেন, যারা যারা পাস করেছেন প্রথম প্রিলি পরীক্ষায়, তাদের মেন্স পরীক্ষা কবে হবে এবং মেন্স পরীক্ষা কোন সেন্টারে কোথায় হবে, ভেন্যুটা, সমস্ত কিছুটা আজকে আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের কিন্তু অফিসিয়াল পেজে ক্লার্কশিপের পার্ট টু পরীক্ষার নোটিফিকেশান কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। সেই নোটিফিকেশানটা আমরা এবার দেখে নেব। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশনটি পাবলিশ হয়েছে Public Service Commission West Bengal Clerkship Examination Part two দু হাজার তেইশের এটা পরীক্ষা। এখানে বলা হয়েছে যে আপনাদের পার্ট টু পরীক্ষাটা ওয়েস্ট বেঙ্গলেই হবে আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সানডে বারোটা থেকে একটা পর্যন্ত এক ঘন্টা আপনাদের পরীক্ষা হবে। আঠাশে ডিসেম্বর, সামনের মাসের আঠাশ তারিখে রবিবারে পরীক্ষা হবে বারোটা থেকে একটা। এবার আমরা দেখে নেব ভেন্যুটা কোথায় পরীক্ষা হবে। আপনারা যারা যারা কলকাতা সেন্টারের আন্ডারে পড়ছেন তারা কলকাতা, বারুইপুর, ডায়মন্ড হারবার, হাওড়া এই কয়েকটা জায়গায় পরীক্ষা হবে। যারা যারা ব্যারাকপুরের আন্ডারে পড়ছেন তাদের ব্যারাকপুর, বারাসাত এই দুটো জায়গায় পরীক্ষা হবে। যারা যারা বর্ধমান ডিস্ট্রিক্টের আন্ডারে পড়ছেন তাদের চিনসুরা, বর্ধমান, দুর্গাপুর এই তিনটে জায়গায় পরীক্ষা হবে। যারা যারা মেদিনীপুর এবং খড়গপুরের আন্ডারে পড়ছেন তাদের মেদিনীপুর, তমলুক, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামে পরীক্ষা হবে। যারা বহরমপুরের আন্ডারে পড়ছেন তাদের সিউড়ি, কৃষ্ণনগর, বহরমপুর এই তিনটে জায়গায় পরীক্ষা হবে। যারা রায়গঞ্জের আন্ডারে ডিভিশনের আন্ডারে পড়ছে তাদের মালদা, বালুরঘাট, রায়গঞ্জ এ পরীক্ষা হবে। এবার আমরা চলে আসবো লাস্ট ডিভিশন, সেটা হচ্ছে শিলিগুড়ি। শিলিগুড়িতে শিলিগুড়ি ডিভিশনের আন্ডারে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, শিলিগুড়ি, কালিম্পং, দার্জিলিং এই কয়েকটা জায়গায় পরীক্ষা হবে। তো আপনাদের যে পরীক্ষার সেন্টার, টোটাল ছত্রিশখানা পরীক্ষার সেন্টার রয়েছে। আপনাদের কাছের যে বাড়ির কাছের যে সেন্টার, সেই সেন্টারেই কিন্তু আপনাদের এখানে পরীক্ষাটি নেওয়া হবে পার্ট টু। আর আপনাদের এই নোটিশটি কিন্তু গতকাল পাবলিশড হয়েছে চারই নভেম্বর দু হাজার পঁচিশ, কলকাতার মেন হেড অফিস থেকে কিন্তু প্রকাশিত হয়েছে। তো এই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, আর এরকমই নতুন নতুন আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।